বসার।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। যদিও নাটকে এখন তাকে খুব একটা দেখা যায় না, ওটিটিতেই বেশি কাজ করছেন তিনি। তবে দীর্ঘদিন পর ‘হোয়াট এ বৌ’ শিরোনামের নতুন একটি নাটকে দেখা গেছে তানজিন তিশাকে। এটি নির্মাণ করেছেন পরিচালক সাজ্জাদ হোসেন বাপ্পি।
একটু আমি নিজ চোখে দেখছি, আমি নিজ চোখে দেখছি, স্বপ্নে দেখছি।
ও, স্বপ্নে দেখছো?
স্বামী স্ত্রীকে কেন্দ্র করেই নির্মিত হয়েছে নাটকটি। এতে তানজিন তিশার স্বামীর ভূমিকায় অভিনয় করেছেন দর্শকপ্রিয় অভিনেতা খায়রুল বাশার। What a বউ নাটকটিতে অভিনয় প্রসঙ্গে তানজিন তিশা বলেন, নাটকটির গল্প এগিয়েছে একজন বাউন্ডুলে যুবকের জীবন নিয়ে, যে মনে করে জীবন মানেই শুধু আড্ডা ও সময় নষ্ট করা। কিন্তু একসময় তার মধ্যে চিন্তার উদয় হয়, সে বুঝতে পারে এটা জীবন নয়, তাকেও দায়িত্বশীল হতে হবে। এখানে বাউন্ডুলে যুবকের স্ত্রীর চরিত্রে কাজ করেছি আমি। নাটকটির গল্পে দারুণ এক বার্তা রয়েছে, খুব সুন্দরভাবেই সেটি তুলে ধরা হয়েছে। দর্শক নাটকটি দেখলেই বুঝতে পারবেন। এদিকে ওটিটিতে নতুন একটি কাজে যুক্ত হয়েছেন তানজিন তিশা। ঘুমপড়ি নামের এ ওয়েব ফিল্মে অভিনেত্রীর বিপরীতে আছেন সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। এটি নির্মাণ করছেন পরিচালক জাহিদ প্রীতম। ওয়েব ফিল্মের পাশাপাশি সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন তিশা। অপেক্ষায় আছেন দারুণ এক গল্প ও চরিত্রের। সবকিছু মিলে গেলে হয়তো চলতি বছরেই বড় পর্দায় কাজ শুরু করবেন এই অভিনেত্রী।